আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি যখন সকালে এসেছিলাম তখন আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, তখন এই জায়গাটায় পানি ছিল এবং এইখান পর্যন্ত আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা পর্যন্ত পানি ছিল। তো এখন আপাতত এই এই যে বীজটার মধ্যে পুরোটার মধ্যে পানিটা দেখেন কোথায় চলে গেছে। তো আমি চেষ্টা করতেছি আপনাদের পুরোটা, আমি দেখে অবাক যে পানিটা এখান থেকে কোথায় চলে গেছে। আমি আপনাদের একটা ভিডিওতে লাগিয়ে দেবো, দেখবেন আপনারা ওই যে বাম পাশে দেখবেন পানি কোথায় পর্যন্ত এসেছিল। এবং এই পানি কিন্তু এখান থেকে বীজ থেকে চলে গিয়ে বীজ থেকে চলে গিয়ে পানি, এই পানি কত কত দূর পর্যন্ত যায়? এই যে পানি যে নামে যায় কত দূর পর্যন্ত নামে এখানে পানি? এই যে বীজটা নেয় আধা কিলো পর্যন্ত চলে যায়, ওখানে ওইদিকে চলে যায় ওই পাশে।
এটা প্রায় আধা কিলো পর্যন্ত,
আর এদিকে এই সমুদ্রের দিকে কতটুকু যায়?
হালকা। এই যতটুকু আছে তার চেয়ে আর একটু ধরেন না, একটু কম
সেই হ্যাঁ, আর একটু কমবে। এটা কি মানে জোয়ার বাটা প্রতিদিন ঘন্টার ভিতরে হয়ে যায়?
না, প্রত্যেক ছয় ঘন্টা পর পর চেঞ্জ হয়।
ছয় ঘন্টা পরিবর্তন পর পর পরিবর্তন হয়। ও আচ্ছা আচ্ছা। তো এই সম্পূর্ণ জায়গাটাতে এখানে আমি যতটুকু দেখাচ্ছি আপনাদেরকে, একটু আগে আমি বেশিক্ষণ আগে না, প্রায় ঘন্টা দুয়েক আগে দেখেছিলাম যে এই জায়গাটাতে একরকম জোয়ার বাটা ছিল। এখন এই জায়গাটাতে জোয়ার বাটার এমন একটা অবস্থা এখন এখন আর এদিকে ও মা স্লিপ কেটে পড়ার সম্ভাবনা আছে। এখানে আর আর তেমন পানি নেই, একবারেই পানি নেই। একটু আগে এখানে দাঁড়ানো গেছে না পানির জন্য, তো এখন পানি নেই। দেখেন একজন মহব্বত করতেছে, আরেকজনকে ভালোবাসতেছে। তো ভালোবাসাটা ভালো, তো এইভাবে প্রকাশ্যে ভালোবাসা না ভালোবাসাই ভালো। তো এই জোয়ার বাটার পুরোটা জায়গায় এখানে এক একটা জায়গাতে এক এক রকমের হয়ে থাকে। তো এখানে দেখেন বাবু গোল খেলতেছে। তো যাই হোক, প্রত্যেকটা স্থানেই এক একটা সৌন্দর্য থাকে। এখানে পুরোপুরি জমজমাট হয়ে গেছে, এই স্থানটা পুরোটাই জমজমাট হয়ে গেছে এবং সম্পূর্ণটা স্থান একরকম একটা কি বলবো ঘোরার জন্য পুরোটা স্থানে এখন মানুষের জমজমাট পূর্ণ হয়ে গেছে। তো আমি চলে যাচ্ছিলাম, দেখ আমি চিন্তা করলাম যে আসার পর দেখলাম, দেখার পরে নিজের কাছে অবাক লাগতেছে যে এই জায়গাটা এত সুন্দরভাবে ফুটে উঠেছে এবং এত সুন্দরভাবে এইখানে পানিটা যখন চলে গেছে ওইখানে, এখন এই জায়গাটার রূপটা অন্যরকম রূপ হিসাবে ধরা দিয়েছে। আর যেই নৌকাগুলি আছে, এই নৌকাগুলি এখন আহ চলে গেছে দূরে, এখন দূরেই আছে আর ঘোড়োয়ালা সাওয়ারি করতে। তো নদী সমুদ্রের হিসাবটা ভিন্ন, সমুদ্র তার ভিন্ন রূপ দেখায়, তার রূপ দেখার ভিন্ন মাত্রা দেখায় এবং এখান থেকে যে ওই জায়গায় চলে গেছে এই জিনিসটা কিন্তু আমি দেখে অবাক লাগতেছে। আর নিচে আসতে পারছি এটা সেরকম লাগতেছে। তো প্রতিটা স্থানের একটা সৌন্দর্য রূপ থাকে। আর এখানে কিন্তু পানি নেই, পানি নেই, কতটুকু যাওয়া যায় পাড়া দিলেই দেখেন পানিটা চলে যাচ্ছে। আহ পানিটা পাড়া দিলে পানিটা চলে যাচ্ছে এখান থেকে। আর বালুটা কিন্তু শক্ত, একদম শক্ত, এখানে যে বালুটা প্রচুর শক্ত। Speed boat, speed boat speed boat দিয়ে ঘোরার যে মজাটা, এই মজাটা অন্যরকম একটা মজা। তো যাই হোক, ভালো থাকবেন। আমি আপনাদেরকে চেষ্টা করেছি একটা সুন্দর রূপরেখা এখানে তুলে ধরার জন্য। আর প্রত্যেকটা স্থান এখানে কিন্তু স্পিড বোটগুলি এখানে ঘোরার মতো খুব সুন্দর একটা পরিবেশ। এবং উপর থেকে নিচে এখানে যে পানি চলে যাবে আমি জিনিসটা দেখি নাই, যাই হোক আজকে আমি দেখতে পেলাম এবং আমার কাছে খুব ভালো লাগতেছে, আহ দেখার মতো একটা স্থান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।